ঢেঁড়স যারা খান না তারাও খাবেন যদি এই পদ্ধতিতে ভাজি করেন। ঢেঁড়সের যে একটা পিচ্ছিল পিচ্ছিল ভাব থাকে বা আঠালো ভাব থাকে সেটা একদমই থাকবে না। আর এই ঢেঁড়স ভাজিটা ভাতের চাইতে পোলাওর সাথে বেশি সুস্বাদু। তো যারা ঢেঁড়স খান না আজ তাদের জন্যই এই রেসিপিটা। তো যেভাবে আমি এই ঢেঁড়সটা ভাজি করলাম, এখানে নিয়ে নিলাম আমি কিছু ঢেঁড়স, আর ঢেঁড়সগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ঢেঁড়সগুলো একটু একই সাইজের নিতে চেষ্টা করবেন, তাহলে দেখতে কিন্তু সুন্দর হয়। আর একই সাইজের না হলেও কোনো সমস্যা নেই, যা আছে সেটা দিয়েই করে নেবেন। তো ঢেঁড়সগুলো আমি কেটে নিব, দুইটা মাথায় আমি কেটে নিলাম। তো এই একইভাবে সবগুলো ঢেঁড়স কেটে নিব। ঢেঁড়সগুলো কাটা হয়ে গেলে বাটির মধ্যে তুলে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ। খুব বেশি লবণ দিতে যাবেন না, অল্প কিছু লবণ দিয়ে ঢেঁড়সটা মাখিয়ে নিতে হবে। তো মিনিট খানিকের মতন ঢেঁড়সটা মাখালাম লবণ দিয়ে। তো এখন এটা রেখে দিব দশ থেকে পনেরো মিনিট। তো দশ থেকে পনেরো মিনিট পরে ঢেঁড়সগুলো দেখতে পাচ্ছেন কতটা নরম হয়ে গেছে। তো এখন চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম রান্নার তেল। দিয়ে দিচ্ছি ছয় সাতটা শুকনো মরিচ। তো শুকনো মরিচটা একটু ভেজে নিব। ভেজে নিয়ে এরপরে লবণ দিয়ে মেখে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিব। তো এই তেলের মধ্যে মরিচের সাথে ঢেঁড়সগুলো ভেজে নিব। আর ঢেঁড়সগুলো ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়। যদিও ঢেঁড়সটা খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, যেহেতু লবণ দিয়ে মেখে রেখেছিলাম, ঢেঁড়সটা একদমই নরম হয়ে গেছে। তো এখন একটু ভেজে নিলেই ঢেঁড়সটা সেদ্ধ হয়ে যাবে। তো দুই মিনিটের মতন ঢেঁড়সটা আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখন এই তেলের থেকে ঢেঁড়সগুলো উঠিয়ে নিব। এই ঢেঁড়সটা কিন্তু বাচ্চারাও খুবই পছন্দ করবে, আর যারা খায় না তারা তো অবশ্যই খাবে, কারণ এই ঢেঁড়সটা এত সুস্বাদু হয় যে এটা না খেয়ে পারবেই না।
তো ঢেঁড়সগুলো উঠিয়ে নেবার পরে এই তেলের মধ্যে দিয়ে দিব আধা চা চামচ পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়নটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আপনি যদি খেতে পছন্দ করেন তাহলে বেশি দিবেন। অনেকে আছে পাঁচ ফোড়নের গন্ধটা কিন্তু সহ্য করতে পারে না, তো সেক্ষেত্রে অল্প দেওয়াই ভালো। তো পাঁচ ফোড়নটা তেলের মধ্যে দিয়ে ফোড়ন তুলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে ভেজে নিব। ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা নরম না হয়ে যায়। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ঢেঁড়স এবং মরিচ। দিয়ে দিচ্ছি আধা চা চামচ চিনি। আর এই ঢেঁড়সে লবণ দিতে যাবেন না, তাহলে কিন্তু আর খাওয়াই যাবে না। তো চিনিটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায়। তো চিনিটা গলে যাওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা। আপনি ঝাল খেতে চাইলে এখানে হলুদ এবং মরিচ দুটোই অ্যাড করতে পারেন। তো মরিচটা দিলে দেখা যাবে বাচ্চারা আর খেতে চাইবে না, এজন্য আর আমি মরিচটা দিলাম না। তো এই চাট মশলাটা দিয়ে মিনিট খানিক আরও ভেজে নিব। এভাবে একবার ঢেঁড়স ভাজি করে খেয়ে দেখেন, এরপর থেকে এই ঢেঁড়স ভাজির প্রেমে পড়ে যাবেন। গরম গরম ভাতের সাথে অসম্ভব মজা, আর পোলাওর সাথে যদি খান তবে দ্বিগুণ স্বাদ পাবেন। মিনিট খানিক ভেজে নিলেই হয়ে গেল আজকের ঢেঁড়স ভাজি। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন।